কোচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা মানেই ভেটাগুড়ির জিলাপি। রাসমেলা উদ্বোধনের দিন থেকেই ভেটাগুড়ির জিলাপির দোকানে লম্বা লাইন জিলাপি প্রেমীদের। কোচবিহারের রাসমেলায় দীর্ঘ বছর ধরেই দোকান নিয়ে বসছে এই ভেটাগুড়ির জিলাপি। দূর দূরান্ত থেকে মেলায় ঘুরতে আসা মেলা প্রেমিকদের দাবি, শুধুমাত্র এই মেলাতেই পাওয়া যায় ভেটাগুড়ির জিলাপি, যা অন্য জিলিপির থেকে অনেকটাই আলাদা। তাই জিলাপির স্বাদ নিতে মেলার উদ্বোধনের প্রথম দিন থেকেই লম্বা লাইন দেখা যাচ্ছে এই জিলেপির দোকানে।
ব্যাপারটা হচ্ছে আমাদের কুচবিহার রাসমেলা যেমন শুধু কুচবিহার নয়, আমাদের উত্তর পূর্বাঞ্চলের একটা নিজস্ব সংস্কৃতি, যেটাকে ঐতিহ্য হিসেবে আমরা ব্যাখ্যা করি। সেই সঙ্গে সঙ্গে রাসমেলার সঙ্গে সঙ্গে ভেটাগুড়ির জিলাপিরও এখানে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই জন্য যারাই আসে না কেন, ভিড় থাকলেও লাইন দিয়ে দেখবেন আপনার, লাইন দিয়েও কিন্তু ভেটাগুড়ির জিলিপিটা নিচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে কুচবিহার রাসমেলার বৈশিষ্ট্য।
আরও তো অনেক জিলিপির দোকান হয়, সেক্ষেত্রে এই ভেটাগুড়ির সাথে
কারণ সবাই তো চাচ্ছে আমাদের ঐতিহ্যের সঙ্গে নিজেকে খাপ খেয়ে নিতে সবাই চায়। রাসমেলায় আসবো, ভেটাগুড়ির জিলিপি খাবো না, এটা হয় না। এটা শুধু আমার নয়, আমার ব্যক্তিগত নয়, দেখবেন সবারই, যারা এখানে আসছে সবাই লাইন দিয়ে একটু সময় নিয়েও ভেটাগুড়ির জিলিপি নেবে। নিশ্চয়ই ভালো জিনিস আছে এখানে বলেই তাই সবাই আসে।
এই যে যেটা
মেলা রিভিউ নাকি?
খবরের জন্য।
দাদা, একটু লালগুলা দিন, 50 টাকা দাও।
কম খাওয়া এবং এটাই হচ্ছে ওনাদের।
টেস্টের তো প্রথমে একটা টেস্টের ব্যাপার আছে, আর জিলাপির থেকে আমাদের জিলাপিটা অন্যরকম হয়, খেতে সুস্বাদু মুচমুচে হয়।
হয়েছে হয়েছে,
এবার আর তাছাড়া আমাদের দোকান আজকের না, অনেক দিনই পুরানা দোকান।
হ্যাঁ।
মানে এরকমও আছে যে আমার থেকে অনেক বয়স্ক লোকরা আছে, তারাও আমার দোকানে আসছে। হয়তো তখন আমি ছোটো, আমার দাদুর সাথে সম্পর্ক ছিল, আমার বাবার সাথে। মানে এইভাবে কুচবিহারের লোকের সাথে আস্তে আস্তে আমাদের দোকানটা জড়িত হয়ে আসে।
কি দাম এবার প্রতি কেজি?
এবার 180 টাকা কেজি। গেলবার থেকে 20 টাকা বাড়ানো হয়েছে। সব জিনিসের দামপত্র বেশি জন্য একটু বাড়ানো হয়।
যদি জিলাপি বানানোর ফর্মুলাটা একটু শর্ট করে বলা যায়, মানে যতটুকু বলা যায়,
সবাই যা দেয় তাই আমরা দিই। আমাদের টাইমিংস এবং জিনিসের পরিমাণের ব্যাপার আছে,
মানে কোয়ালিটি।
কোয়ালিটি, মানে কোনটা কতটুকু মাখাইতে হবে, কোনটা কতটুকু দিলে পরে জিনিসটা সুন্দর হবে, সেটার মধ্যে ব্যাপার।
আচ্ছা,
অন্যরাও যা দেয় আমরাও তাই দিই, তার মধ্যে একটু উনিশ বিশ আছে।
আপনার নামটা?
অসিত নন্দী।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।